রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত অডিয়েন্স বৃন্দ, আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। সেটি হলো, এই দুনিয়াকে আল্লাহ তাআলা বানিয়েছেন, আমাদের একটা উদ্দেশ্য দিয়ে বানিয়েছেন। এটাই হলো সত্য কথা যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, তার দাসত্ব করার জন্য। আমরা যদি সেই মহান রব্বে কারিমের ইবাদত না করে আল্লাহর নাফরমানি করি, তাহলে এই দুনিয়াতে আমাকে আপনাকে বেইজ্জতি করবেন। আল্লাহর হুকুম মানা, নবীর তরিকায় চলা, আল্লাহ তাআলার নির্দেশ, এটাকে যদি আমরা অমান্য করি, তাহলে অবশ্যই আমাকে অপমান অপদস্থ করবে আল্লাহ তাআলা, দুনিয়াতে এবং আখেরাতেও। দুনিয়াতে অপমান কেমন করে করবেন, অপদস্থ কিভাবে করবেন, সেটা আল্লাহ তাআলা বিভিন্ন রকমের সমস্যায় জর্জরিত করবেন। মানুষের কাছে আপনাকে ছোট করবেন, মানুষের কাছে আপনাকে বেইজ্জতি করবেন, বিভিন্নভাবে আপনাকে কোণঠাসা করবেন। এটা আল্লাহ তাআলার নিজাম। এজন্য হায়াতের জিন্দিগি, এটাকে আমরা কেউ যেন ভুলে না যাই, আমরা যেন সুন্দরভাবে আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থাকি, তাহলে রব আমাদের উপরে খুশি হবেন। দুনিয়াতেও আল্লাহ তাআলা শান্তি দিবেন, আখেরাতেও আল্লাহ তাআলা শান্তি দান করবেন। সম্মানিত অডিয়েন্স বৃন্দ, আজকে সকাল সকালবেলা এসে এই ভিডিওটা বানালাম একটা লিচুর গাছের বাগানে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করবার তৌফিক।